বাংলাদেশের ক্রিকেটাররা কি সত্যি দেশের জন্য খেলে, নাকি সুবিধার জন্য দেশপ্রেম বদলায়? আমাদের ক্রিকেটারদের মুখে একটা কথা আমরা প্রায়ই শুনি, “আমরা দেশের জন্য খেলি, টাকার জন্য না।” শুনতে ভালো লাগে, গর্বও হয়। কিন্তু প্রশ্ন হল, এই কথাটা কি সবসময় সত্য? চলুন একটু ব্যাখ্যা করা যাক। যদি সত্যি দেশের জন্যই খেলা হয়, তাহলে দেশের স্বার্থে ইন্ডিয়ায় খেলতে না পাঠালে ক্ষতিপূরণ হিসেবে বোর্ডের কাছে টাকা চাওয়ার প্রয়োজন কেন পড়ে? দেশের জন্য খেললে তো ক্ষতি লাভের হিসাব থাকার কথা না, তাই না? এখন আরেকটা প্রসঙ্গে আসি। ৫ আগস্ট ২০২৪ দেশের ইতিহাসের এক সংবেদনশীল সময়। শেখ হাসিনার পতনের সময় ছাত্র জনতা রাজপথে ছিল, পুরো দেশ উত্তাল। এই সময় কোনো জাতীয় দলের ক্রিকেটার কি ছাত্রদের পাশে দাঁড়িয়ে কথা বলেছিল? না, একটাও স্পষ্ট অবস্থান আমরা দেখিনি। এরপর ধরুন, ঢাকা ৮ আসনের সাংসদ প্রার্থী বীর শহীদ ওসমান হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো। তখন সারা বাংলাদেশের জনগণ প্রতিবাদ করলেও ক্রিকেটাররা ছিলেন নীরব। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হলো। এটা কি শুধুই ক্রিকেটের বিষয় ছিল, নাকি এর পেছনে অন্য বাস্তবতাও ছিল, সেটা সবাই কম বেশি বোঝে। কিন্তু তখনও কোনো ক্রিকেটারকে প্রতিবাদ করতে দেখেছি? না। প্রশ্ন করলে তারা বলেন, “আমরা ক্রিকেটের সাথে রাজনীতি মিলাই না।" ঠিক আছে, রাজনীতি না মিলানো যদি নীতির জায়গা হয়, তাহলে সেই নীতি কি সবসময়ই এক থাকে? কারণ আমরা দেখেছি, তামিম ইকবালের ইস্যুতে একই ক্রিকেটারদের অনেকেই ফেসবুকে পোস্ট দিয়েছেন, প্রতিবাদ করেছেন, আবেগ দেখিয়েছেন। তখন কি ক্রিকেটের সাথে আবেগ, সম্পর্ক, পক্ষ নেওয়া মিলানো হয়নি? এখানেই প্রশ্নটা জোরালো হয়। যখন দেশ, জনগণ, ছাত্ররা রাস্তায়, তখন নীরবতা। আর যখন নিজের সার্কেল বা সুবিধার প্রশ্ন, তখন সরব। তাহলে এই নীরবতা কি নীতির, নাকি সুবিধার? কঠিন হলেও বলতে হয়, এটা যদি দেশপ্রেম হয়, তাহলে সেটা খুবই নির্বাচিত দেশপ্রেম। দেশের জন্য খেলা মানে শুধু জাতীয় সঙ্গীতের সময় চোখ ভেজানো না, দেশের সংকটে নৈতিক অবস্থান নেওয়াও তার অংশ। আজ ক্রিকেট আমাদের বিনোদন দেয়, গর্ব দেয়, এটা অস্বীকার করা যায় না। কিন্তু ক্রিকেটারদেরও মনে রাখা দরকার, মানুষ অন্ধভক্ত না, মানুষ প্রশ্ন করে, মানুষ ধারাবাহিকতা খোঁজে। শেষে একটা কথাই বলবো, আমরা কাউকে শত্রু বানাতে চাই না, কিন্তু ভণ্ডামিও মেনে নিতে পারি না। দেশপ্রেম যদি বলেন, তাহলে সেটা সব সময়ের জন্য হোক, সুবিধার সময়ের জন্য না। যদি তুমি এই প্রশ্নগুলোকে যৌক্তিক মনে করো, ভিডিওটা শেয়ার করো, কারণ প্রশ্ন না করলে পরিবর্তন আসে না।